ছেদ করে উঠছে রে ভাই, ভাই ছেদ করে আজকে মাছ বাঁচতাছি ভাই, দেখেন না ভাই, ছয় সাত মিনিটে মাছ ভেজে গেলাম আজকে ভাই।
আরে রাকিব ভাই, সেট করে কি করতেছেন ভাই? আবার এই পাশে কি বেগুন? ওরে ভাই, সেট করে উঠছে রে, সেট করে উঠছে ভাই।
ওই দেখেন ভাই অটোমেটিক, দেখেন এই দেখেন সেন্টনিক ব্র্যান্ডের multi functional electric cooker pot, যেটা কোনো পাত্র লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, প্রেসার কুকার সিস্টেমেও রান্না করতে পারবেন।
হ্যাঁ, ইলেকট্রিক কুকার পট কি
এই জিনিসটা হলো সবচেয়ে ইউনিক জিনিস এটার। এটা হলো এই যে দিলেন, লক করে দিলেন, এখন এটা রান্না হচ্ছে।
এখন কি প্রেসার কুকারের মতো করে রান্না হবে নাকি?
এইটা এখান দিয়ে আপনি বাষ্প বের করতে পারবেন চাইলে। এই যে দেখেন ভাই, এইটা বললে তো ভুল হইব ভাই, আল্লাহর দুনিয়ার সব রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি রান্না করা যাবে ভাই?
এটা ভাত, মাংস, মুরগি, বিরিয়ানি কি রানবেন সব এটার ভিতরে রান্না করা যাবে ভাই।
সবই রান্না করা যাবে। হুম
এটা ধামাকা অফারে দিব ভাই আজকা, একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপরে উপলক্ষে এটা ধামাকা অফার থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হইলে আপনি এরকম একটা স্যান্ট্রনিক ব্র্যান্ডের multi cooker যেটা নিতে পারবেন, যেটার ভিতরে আপনি আল্লাহর দুনিয়ার সব খাবার আপনি তৈরি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে আপনি যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকবো, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আমি বাসায় পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন। এবং কি যারা আমাদের শপে এসে দেখে শুনে নেবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, first floor, West Jatrabari, Dhaka.